আজ আলোচনা করব এই সপ্তাহের অর্থাৎ 22শে জুলাই থেকে 28শে জুলাই চারটি রাশি Dhanu, Makar, কুম্ভ এবং মীন, এই চারটি রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব পড়ছে, গ্রহগত গোচর অবস্থান এই চারটি রাশির জাতক জাতিকাদের পক্ষে কতটা অনুকূল থাকছে। প্রথমেই দেখে নেব যে গ্রহগত গোচর কি রয়েছে। শনিদেব বসে রয়েছে কুম্ভ রাশির ঘরে, মীন রাশির ঘরে রয়েছে রাহু, বৃষ রাশিতে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশিতে রয়েছে শুক্র এবং রবি, সিংহ রাশিতে রয়েছে বুধ, কন্যা রাশিতে রয়েছে কেতু। এই গ্রহ সন্নিবেশে Dhanu রাশির জাতক জাতিকা এবং Dhanu লগ্নের জাতক জাতিকাদের জন্য 22শে জুলাই থেকে 28শে জুলাই সময়টি যথেষ্ট চাপের, যথেষ্ট উদ্বেগের। এই পরিস্থিতিতে আপনার মন এবং চিন্তাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে সমস্যায় পড়েন তাহলে পারে কোনো বয়স্ক ব্যক্তির সাহায্য নিন। এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ যদি করতে চান সেটা করবেন না, অ্যাভয়েড করেন। আপনি যদি কোনো কিছু নিয়ে অস্থির ভাব বোধ করেন তবে আপনার কিছু অর্থ নিজের জন্য ব্যয় করতে পারেন। আপনার বন্ধুদের সাথে বাইরে গিয়ে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে পারেন, কারণ এর মাধ্যমে আপনি আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে অনেকটা সফল হবেন। যদি আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে বসবাস করতে ইচ্ছুক হন এবং এর জন্য কুণ্ডলিতেও যোগ থাকে, তাহলে এই সপ্তাহে আপনি এই কাজে সম্পূর্ণ সাফল্য পেতে পারেন। এছাড়া বিশেষ কিছু অনুকূল যোগ এই সময় দেখা যাচ্ছে। এই সময়ের মধ্যে আপনি যদি স্বাভাবিকের থেকে বেশি প্রচেষ্টা করেন তবে আপনার বিদেশে স্থায়ী হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম করতে হবে এবং পদোন্নতি ক্ষেত্রে তবেই সাফল্য পাবেন। আপনার উন্নতি দেখে আপনার পরিবারের সদস্যরা আপনার জন্য গর্বিত হবেন এবং এর ফলস্বরূপ আপনি পরিবারে আপনার হারানো সম্মান ফিরে পেতে পারেন। এই সপ্তাহে শিক্ষার্থীদেরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় তাদের বোঝার ক্ষমতা আরও ভালো দেখাবে এবং খারাপ সঙ্গকে খুব একটা পাত্তা না দিয়ে নিজের কাজে মন দেওয়ার চেষ্টা করবেন এবং শিক্ষার্থীরা নিজের পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য 22শে জুলাই থেকে 28শে জুলাই সময়টি দেখা যাচ্ছে যে আপনাকে এই সময় মানসিকভাবে সংবেদনশীল যে পরিস্থিতি সেটাকে এড়াতে হবে, না হলে আপনার নিজেরই ক্ষতি। সপ্তাহের প্রথম দিনগুলো আপনাকে বিভিন্ন জায়গা থেকে অর্থ উপার্জনে একটা ইঙ্গিত দিচ্ছে। এই সময় আপনি প্রয়োজনে আপনার আত্মীয়দের কিছু ধরনের আর্থিক সাহায্যও দিতে পারেন, কিন্তু সময় মতো টাকা ফেরত দেয় না এমন ধরনের মানুষদেরকে কোনো ঋণ দেবেন না। এক্ষেত্রে আপনার অর্থ ক্ষতি হতে পারে বা নষ্ট হতে পারে। এই সপ্তাহে আপনার পরিবারে একটি উৎসবমুখর পরিবেশ থাকবে এবং সমস্ত সদস্যদের খুশি দেখাবে, কারণ বৃহস্পতি আপনার পঞ্চমে উপস্থিত রয়েছে। পরিবারের মানুষের সুখ দেখে আপনার মুখে এ সময় হাসি ফুটবে। পারিবারিক সুখ অর্জনে আপনি সফল হবেন। এই সপ্তাহে রাহু দেখা যাচ্ছে যে আপনার তৃতীয় ঘরে অধিষ্ঠিত। আপনি অফিসে এমন কোনো প্রকল্প পেতে পারেন যা আপনি আগে থাকতেই চেয়েছিলেন এবং আপনি যে দায়িত্ব পাবেন সেটা আপনার মন থেকেই আপনাকে খুশি দেখাবে এবং ভালো সময়টি যাতে সঠিকভাবে আপনি তার ব্যবহার করতে পারেন সেই প্রচেষ্টা চালিয়ে যান। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ইচ্ছা পূর্ণ হবে এবং তাদের সামনে অনেক চ্যালেঞ্জের মোকাবিলা কিন্তু তাদেরকে করতে হবে, তবেই সাকসেস আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই 22শে জুলাই থেকে 28শে জুলাই সপ্তাহে প্রয়োজন না হলে গাড়ি চালানো এড়িয়ে চলুন, সব ধরনের ভ্রমণ এড়িয়ে চলুন, বিশেষ করে রাতে। অন্যথায় আপনি এক ধরনের শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারেন। আপনার রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, কেননা এই সময়ের মধ্যে আপনার হঠাৎ অনেক জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় অর্থ ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে প্রতিটা পরিস্থিতির ওপর নজর দিতে হবে এবং নিজেকে ভালোভাবে ডিসিশন নিয়ে তবেই কিন্তু অর্থের সদ্ব্যবহার করতে হবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অত্যধিক পরিশ্রম আপনাকে পারিবারিক সুখ থেকে বঞ্চিত করতে পারে। তবে মানসিক চাপ থেকে মুক্তি পেতে চাইলে কিন্তু পরিবারের সদস্যের সাথেই কিছুটা সময় আপনাকে কাটাতে হবে এবং বাড়ির লোকেদের এই সময়ে সময় দেওয়ার দরকার রয়েছে। এই সপ্তাহে আপনার শত্রু এবং বিরোধীরা তাদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও আপনার কিন্তু ক্ষতি করতে পারবে না, যার কারণে কর্মক্ষেত্রে আপনার মর্যাদা আরও বাড়বে। আপনার কঠোর পরিশ্রম এবং কর্মক্ষমতার জোরেই আপনি প্রতিটি প্রতিকূল পরিস্থিতিকে আপনার অনুকূলে পরিণত করতে সফল হবেন এবং ক্রমাগত সাফল্যের পথ দেখতে পাবেন। সংক্ষেপে এই সপ্তাহ শিক্ষার্থীদের দুর্বলতা কাটিয়ে এগিয়ে যাওয়ার সময়। এই সময়ে আপনার শক্তিশালী এবং দুর্বল উভয় দিকে নির্ধারণ করা উচিত এবং সময় অনুসারে কঠোর পরিশ্রমকে সঠিক গতি দেওয়া উচিত, কারণ সামগ্রিকভাবে এই সময়টা মেহনতি মানুষদের সাফল্য দেবে এবং অনেক সময় ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে শিক্ষার্থীদের। মীন রাশির জাতক জাতিকা এবং মীন লগ্নের জাতক জাতিকাদের এই 22শে জুলাই থেকে 28শে জুলাই সময় দেখা যাচ্ছে যে মানসিক শান্তির জন্য শরীরকে চাপ দেওয়ার পরিবর্তে স্ট্রেসের কারণ খুঁজে বের করুন এবং তার সমাধান করুন। আপনাকে এই সপ্তাহে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করতে হবে। যারা এখনও পর্যন্ত চিন্তা না করে তাদের অর্থ অপচয় করে চলেছেন, তাদের কিন্তু এই সময়ে অর্থের খুব প্রয়োজন হতে পারে। কেননা এই সময় আপনি বুঝতে পারবেন জীবনে অর্থের গুরুত্ব কতটা। তাই আপনার খরচ নিয়ন্ত্রণ করে একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করতে শিখুন এবং আত্মীয়দের সংক্ষিপ্ত ভ্রমণ আপনার ব্যস্ত জীবনে কিছুটা বিশ্রাম এবং শিথিলতা প্রদান করতে পারে। এই সময় আপনি আপনার পরিবারকে যথেষ্ট সময় দিতে সফল হবেন এবং তাদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। তাদের অনুভব করতে দিন যে আপনি তাদের যত্ন নেন। এই জন্য তাদের সাথে যথেষ্ট উপযুক্ত সময় কাটান এবং আপনার সম্পর্কে অভিযোগ করার সুযোগ তাদেরকে দেবেন না। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, কেননা এই সময় তাদের বোঝার ক্ষমতা আরও ভালো থাকবে। এই পরিস্থিতিতে আপনি আপনার খারাপ সঙ্গকে খুব একটা পাত্তা না দিয়ে নিজের ব্যবসায় মন দেওয়ার চেষ্টা করবেন এবং আসন্ন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবেন।